এবং এটি আসলে আমরা জানি না যে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে নির্বাচন কেন্দ্রিক একটা শব্দ আসলে কেন তারা শুধু নির্বাচন পিছানোর ভয়টা করে কেন শুধুমাত্র আমাদের মাথায় একটা নির্বাচন হবে আমরা দ্রুততম সময়ের মধ্যে ক্ষমতায় যাব এই চিন্তাটা কেন কাজ করে বরং আমি মনে করি যে আমাদের প্রত্যেক রাজনৈতিক দল যারা রয়েছে তাদেরও অন্তর্বর্তীকালীন সরকার এবং সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ সম্পর্কিত মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এই বিষয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা চাপ দেওয়া উচিত যে আমরা তো আমাদের এই শহীদ পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারীদের কাছে যেতে হবে নির্বাচনের পূর্বেও তো যেতে হবে তখন যেন আমরা বলতে পারি যে আমরা ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনার বিচার নিশ্চিত করে এসেছি বাকিদের বিচারও নিশ্চিত হবে এই সামগ্রিক বিষয়টি এই চাপটি অনুবোধ মানে চাপটি তুলে ধরতে এবং এটার যে প্রয়োজনীয়তা এটি তুলে ধরতেই সে কথাটি বলা এটার সাথে সরাসরি নির্বাচনকে পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে এটি কখনো সেভাবে সম্পর্কিত নয় দেখুন আমরা আমাদের জায়গা থেকে আমি আমার বক্তব্য এবং সেদিনও বলেছি যে সেখানে কিন্তু স্পেসিফিক পুরো ছাত্র দল মানে একটা দল হিসেবে এটা করেছে এটা কিন্তু আমি কথা বলিনি ছাত্র দলের একদম সেন্ট্রাল আছেন তিনি সেই জায়গায় ইচ্ছাকৃতভাবে এই যিনি এবং অস্বস্তিকর এবং আপনারা যে ভিডিওটা দেখেছেন যে এখানে একটা হাতাহাতির ঘটনা হয়েছে এটা কিন্তু আমি চলে আসার পর তাহলে তাদের এরকম একটা ইল ইন্টেনশন ছিল বিধায় তারা সেখানে তারা যে হাতাহাতি করেছে ওইখানে সবাই কিন্তু চারটা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা ছিল এবং ওই ছাত্রদলের সেন্ট্রাল পোস্টে ব্যক্তি শাকিল তার সাথে যারা ছিল তারা কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা ছিল না বেশিরভাগই স্থানীয় কিছু মানে যারা ওই যে সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারী ছেলে পেলে ছিল সো এই দায় আমি কখনো আমার জায়গা থেকে পুরো ছাত্রদলকে দিয়ে দিই না এবং দিব না কিন্তু তিনি যেহেতু ছাত্র পোস্টেড এবং তিনি এই ছাত্র নামক যে বাংলাদেশের যে প্রতিষ্ঠানটি রয়েছে সংগঠনটি রয়েছে করেছেন তার তার কাজের দিয়ে তো ছাত্রদলের অবশ্যই বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থাটি নেওয়া উচিত অন্যথায় এটিকে তাদের দলের যে নেতাকর্মী যারা রয়েছে যারা কেন্দ্রীয় পোস্টেড তাদের উপরেই যে তাদের ওই নিয়ন্ত্রণটি নেই এবং তারা একটি অন্তর তাদের ভিতরের যে শৃঙ্খলার যে পরিস্থিতি এই বিষয়টিওতে তাদের যে কন্ট্রোলটি নেই এটি কিন্তু প্রকাশ পাবে সেই জায়গা আমার জায়গা থেকে এটি স্পষ্ট অবস্থান থাকবে এই দায় কখনো পুরো বাংলাদেশ ছাত্র দলের উপরে নয় বরং ব্যক্তি শাকিল যিনি ছাত্র দলের পোস্টের তার উপরে তো এই ক্ষেত্রে অবশ্যই যেহেতু তিনি কেন্দ্রীয় পোস্টের তার বিরুদ্ধে ছাত্রদলের অবশ্যই একদম সবকিছু তদন্ত করে সুষ্ঠু যেন বায়াসটা হয় তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থাটি নেওয়া উচিত